হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই আমাদের ভালোবাসাতে অনেক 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 স্বাগত। আর নতুন একটা ভিডিওতে, প্রচুর পরিমাণে welcome. তো দেখো আজকে আমাদের জায়গাটা একটু অন্য লাগছে না? হ্যাঁ, আজকে আমাদের জায়গাটা একটু অন্য অবশ্যই লাগবে, কারণ আজকে আমরা এসেছি একটা বিয়ে বাড়িতেই। দেখো বর ওয়েডিং, এই হাই করে দাও। কি গো,
কি করবো, দুটো হাত তো ধরিয়ে রেখে দিয়েছে, দুটো হাতেই পকোড়া ধরে রেখে দিয়েছে, আমরা হাই করতে পারছি না।
ও আমার ভেজ আর চিকেন পকোড়া ধরিয়ে রেখে দিয়েছি। এই যে পাখি, দেখো পাখি, দাঁড়াও, এই দেখো পাখি বুড়ি, পাখি বুড়ি সেজেছে। পাখিকে কেমন লাগছে দেখো, চিকেন পকোড়া খাচ্ছে। আর এই যে পিকু, পিকু এখন চিকেন পকোড়া খেতে ব্যস্ত। বোন, এটা বোনের কে হবে রিলেটিভ? হাই বলো।
বোনের ননদ।
বোনের ননদ, হ্যাঁ বোনের বড় ননদ।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আমি ভেজ পকোড়া খাচ্ছি, কারণ আমি চিকেন তো খাই না। তোমরা হয়তো আমার আগের ব্লগে বা যারা ব্লগ দেখেছো দেখেছো, অনেকেই জানো আমি চিকেন খাই না, ওই জন্য আমি ভেজ পকোড়া খাচ্ছি আর বাকি সবাই চিকেন পকোড়া খাচ্ছে। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love.
এই দেখো এটা গেট, খুব সুন্দর সাজিয়েছে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
পাখি Piku chicken pakora খাচ্ছে দেখাচ্ছে।
I wanna wake up with you in the morning.
এখানে অনেক রকম স্টল দেওয়া হয়েছে, দেখো
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the Morning.
বল এরা সব pakora খাচ্ছে। High.
We can do nothing, do nothing at all.
জল, ওখানে আমাদের দই বড়া, chowmein, fuchka, pakora, coffee.
So what, if you're stupid then you know there's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
তো ফ্রেন্ডস দেখো, এই যে এর নাম হচ্ছে মানু, মানুর বিয়ে।
I wanna wake up with you in the morning.
মানু হচ্ছে আমার বোনের পিসতুতো যা আছে, জায়ের মেয়ের বিয়ে।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
তো আমাদের সবাইকে ইনভাইট করেছিল। অনেক ছোট থেকে দেখছি আমরা ওকে, মানে আমার বোনের যবে থেকে বিয়ে হয়েছে ও তখন ছিল একদম ছোট। তো ওরই বিয়ে, ওই জন্য আমরা এখানে এসেছি ওর বিয়েতে। দেখো আমার বর বক বক করছে। আমার বর বলছে যে দেখো ফুচকা খাওয়ার পর আমি আবার চাউমিন খাচ্ছি, কারণ চাউমিনটা হচ্ছে ভেজ, ওই জন্য আমি চাউমিন খাচ্ছি, কারণ এগ দেওয়া থাকলে আমি খেতাম না। ওটাই আমার বর বলছে যে ভেজ চাউমিন পেয়েছে খাচ্ছে, আর হাতে একটা আইসক্রিম ধরিয়ে রেখেছি চাউমিনটা খেয়ে খাবো বলে। পাখি আইসক্রিম খাচ্ছে।
হাই ফ্রেন্ডস, দেখো এতক্ষণ পকোড়া খাচ্ছিল, এবার এখন ফুচকা খাচ্ছি। এই দেখো দেখো সব ফুচকা খাচ্ছে। পাখি হাই করে দাও। তো চলো ফ্রেন্ডস, পরে আইটেমটাও দেখাচ্ছি, খেয়ে নাও।
না নাবিয়া এসছে।
হুম হুম।
পাখি নাবিয়ে আসছে।
আর দেখো ফ্রেন্ডস, এখানে কি সুন্দর নাচ হচ্ছে, মানে একটা অনুষ্ঠান হচ্ছে, রাধাকৃষ্ণর মতো সেজে নাচ গান করছে। আমি গানটা দিতে পারলাম না, কারণ গানটা দিলে তো কপিরাইট ক্লেম দেবে, ওর জন্য আমি গানটা দিতে পারলাম না। জাস্ট এমনি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর করছে সব, মানে খুব ভালো লাগলো।
শুধু যে সময় গনে উর্মি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
তো ফ্রেন্ডস দেখো এখানে বর এসে গেছে, বর আসার আনন্দে সব বাজি ফাটানো হচ্ছে, এখানে সবাই মিলে বাজি ফাটাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে না?
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
তো দেখো এই যে আমার বোনের ছেলে মাঝখানে ঢুকে গেছে বর আসতেই।
I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean.
তো দেখো একবার সবাই নাচ করবে, বরকে গাড়ি থেকে নামানোর আগে সবাই নাচ আরম্ভ করে দিয়েছে।
Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not.
আমি গানটা দিতে পারলাম না, কারণ গানটা দিলে copyright claim দেবে, ওই জন্য গানটা মিউট করে দিয়েছি, আমি ভয়েস দিচ্ছি ওর জন্য।
But you and me got a whole lot of meaning, yeah, I don't know how.
তো সবাই মোবাইল নিয়ে ক্যামেরা নিয়ে ব্যস্ত নাচ তোলার জন্য, বর এসেছে video করার জন্য।
You and me just know how it feels when we're falling in love.
তো দেখো কত নাচছে সবাই।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
আর দেখো এখানে বর এসে গেছে, বরকে সবাই মিলে মানে যারা যারা ওই রাধাকৃষ্ণ সব সেজেছিল না programme হওয়া করার জন্য, তারা বর দিয়ে এসেছে।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
বরকে নিয়ে সবাই নাচতে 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 নাচতে, ওই দেখো বরকে নিয়ে নাচতে নাচতে সবাই মানে বরণ করা যেটাকে বলে, তো ওরা সবাই মিলে এরকমভাবে নাচতে নাচতে বরকে নিয়ে যাচ্ছে,
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing, do nothing at all.
মেয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো দেখো কত ভালো লাগছে না দেখতে, নতুন একটা style, নতুন একটা মানে নতুনত্ব কিছু এরকমভাবে বর নিয়ে আসা।
So if you're stupid, then you know there's nothing wrong. But you and me got a whole lot of meaning, yeah, I don't know how.
তো খুব ভালো লেগেছিলো, আমাদেরও খুব ভালো লেগেছিলো যখন প্রথমবার দেখলাম।
But you and me just know how it feels when we're falling in love.
ওই দেখো মেয়ে কনের কাছে নিয়ে যাচ্ছে বরকে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
তো দেখো
Show me there's nothing fake to me now. I wanna wake up With you in the morning. Say what you wanna say to me now.
কত ভিড়ে ভিড়, সবাই phone নিয়ে ক্যামেরা নিয়ে video করার জন্য সব ব্যস্ত, মানে সবাই।
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
তো ফ্রেন্ডস দেখো আমরা খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। পাখি তো একদম ক্লান্ত হয়ে পড়েছে এইসব করে টোরে। তো চলো ফ্রেন্ডস, টাটা। তো ফ্রেন্ডস আমরা খাওয়া দাওয়া করার পর বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি চলে এসেছি, আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা তো লাস্ট করতে হবে, ভিডিওটা তো পুরো মানে শেষ করতে হবে, ওর জন্য আমি কটা ছবি দিয়ে দিলাম, দেখো তোমরা দেখে নাও এই কটা ছবি। তো চলো ফ্রেন্ডস ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না, কারণ অনেক বড় হয়ে যাবে না হলে ভিডিওটা, তোমাদেরও দেখতে হয়তো অসুবিধা হবে, বা আমার খুব প্রবলেম হয়। মানে আমি যে ফোনটা ইউজ করছি না, এই ফোনটাতে না বড় ভিডিও আমি যে এডিটিং করি একদম সাপোর্ট করে না আমার এই ফোনের মধ্যে। ওই জন্য কোনো বড় ভিডিও যখন এডিটিং করি, যখন সেভ হয় না, ছবি পুরো একদম হিজি হিজি হয়ে যায়, মানে কিচ্ছু বোঝা যায় না। ওই জন্য চলো ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই থাক, আর 15 মিনিট 16 মিনিট 17 মিনিট 18 মিনিটের ভিডিও হয়ে গেলে কিচ্ছু বুঝতে পারি না। চলো টাটা। তো ফ্রেন্ডস চলো টাটা বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমিও চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো চলো ফ্রেন্ডস টাটা।